খুলনার বেসরকারি একটি ক্লিনিক থেকে চার দিনের নবজাতক চুরির ঘটনা ঘটেছে। দুপুরে নগরীর রূপসা ট্রাফিক মোড়ে অবস্থিত ড্যাবস হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের তৃতীয় তলা থেকে ওই নবজাতককে চুরি করা হয়। স্বজনরা জানান, বেলা সাড়ে এগারোটার দিকে ওষুধ খেয়ে শিশুটির মা ঘুমিয়ে পড়েন। এ সময় শিশুটি তার মায়ের নানির বিছানায় ছিল। আধা ঘন্টা পর ঘুম থেকে উঠে শিশুটিকে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি শুরু হয়। গত শুক্রবার মোংলা থেকে আসা সুজন এবং ফারজানা দম্পতির ছেলে সন্তান হয়। পুলিশ জানায়, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ চলছে। শিশুটি উদ্ধারে পুলিশের একাধিক টিম কাজ করছে।
এগারোটা বাজে ঔষধ দিয়েছে নার্স আমারে, আমি খাই নাই, কয় বারোটা বাজে খাইতে হইবে। তা আমি কই বারোটা বাজে যখন খাম তখন আমি একটু হুই, হওয়ার পরে আমি ঘুম পড়ে গেছি। আর আমার নানির কোলে ছিল বাবু, হের ওই পাশ দিয়ে নিয়ে গেছে।
ঘটনাস্থলে পুলিশ যায় এবং ওই হাসপাতালে যে সিসিটিভি ফুটেজ আছে সেগুলো তারা অ্যানালাইসিস করতেছে এবং অ্যানালাইসিস করার পরে তারা অবশ্যই একটা সিদ্ধান্ত উপনীত হতে পারবে বলে আমরা আশা করছি।